ছাব্বিশে আগস্ট সোমবার জন্মাষ্টমীর দিন ঘরের এই জায়গায় রাখুন চারটি তুলসী পাতা, এটি সৌভাগ্যের চাবিকাঠি। জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। বিষ্ণু পুরাণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জন্মাষ্টমীর দিন যদি কোনো ভক্ত বাড়ির এই স্থানে চারটি তুলসী পাতা রাখে তাহলে চল্লিশ দিনের মধ্যে তার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। সেই ব্যক্তির গৃহ ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। তার পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা, অশান্তি দূর হবে এবং অর্থ যেখান থেকেই হোক তার কাছে আসবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ হচ্ছে জন্মাষ্টমী। বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কৃষ্ণ ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন জন্মাষ্টমীর এই বিশেষ দিনটির জন্য। বলে যে জন্মালে জন্মাষ্টমী অবশ্যই করা উচিত। বহু জন্মের পাপক্ষয় হয় যদি জন্মাষ্টমীর ব্রত উপবাস সঠিকভাবে করা যায়। কৃষ্ণ ভক্তরা জন্মাষ্টমীর সারা দিন শ্রীকৃষ্ণের নামে উপবাস রাখেন এবং ব্রতের সংকল্প করেন। সেদিন মাঝ রাতে শ্রীকৃষ্ণের জন্মের পর, অর্থাৎ রাত বারোটায় শ্রীকৃষ্ণের জন্মের পর বসুধারা হওয়ার পরে শ্রীকৃষ্ণকে অত্যন্ত সুন্দরভাবে সাজ শৃঙ্গার করিয়ে ভোগ নিবেদন করা হয় এবং তারপর সেই ভোগ প্রসাদ হিসাবে গ্রহণ করে উপবাসীরা ব্রত ভঙ্গ করেন। বন্ধুরা, জন্মাষ্টমীর ব্রত এই বছর পড়েছে স্মার্ত মতে নয় ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার দিন। কিন্তু গোস্বামী মতে পড়েছে দশই ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন। দুদিন পড়ার কারণ হচ্ছে অষ্টমী তিথি লাগার সময়। অষ্টমী লাগছে সোমবার সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট থেকে এবং অষ্টমী তিথি থাকবে মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অর্থাৎ জন্মাষ্টমীর ব্রত সাধারণত মাঝরাতে অর্থাৎ রাত বারোটায় করা হয়ে থাকে, কারণ ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রের যোগে রাত বারোটায় শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তাই কৃষ্ণ ভক্তরা জন্মাষ্টমীর দিনে রাত বারোটায় শ্রীকৃষ্ণের পূজা করে থাকেন এবং রাত বারোটা অবধি উপবাস করে থাকেন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ক্ষেত্রে রোহিণী নক্ষত্রেরও বিশেষ গুরুত্ব আছে। আপনারা অনেকেই হয়তো জানেন না যে রোহিণী নক্ষত্র কটার থেকে লাগছে।
রোহিণী নক্ষত্র পাওয়া যাচ্ছে ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি নটা বেজে চব্বিশ মিনিট থেকে এবং থাকবে সাতাশে আগস্ট মঙ্গলবার রাত্রি আটটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে সোমবার রাত বারোটায় জন্মাষ্টমী পালন করা সবথেকে বেশি যুক্তিযুক্ত হবে। জন্মাষ্টমীর দিন ভক্তরা শ্রীকৃষ্ণের প্রিয় ফল, প্রিয় ফুল, প্রিয় ভোগ নিবেদন করেন। জন্মাষ্টমীর দিন ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়ারও নিয়ম আছে। আবার শ্রীকৃষ্ণ মাখন মিছরিতেও সন্তুষ্ট। তবে যে জিনিসটি ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ, যে জিনিসটি ভোগে বা শ্রীকৃষ্ণের নিবেদিত জলে না দিলে শ্রীকৃষ্ণ সেই ভোগ গ্রহণ করেন না, সেটি হচ্ছে তুলসী পাতা। জন্মাষ্টমীর ব্রতে আপনারা যা যা উপকরণ সামগ্রী জোগাড় করুন না কেন বা ভোগে ছাপ্পান্ন রকমের ভোগে নিবেদন করুন না কেন, যদি তুলসী পত্র সেই ভোগে না থাকে তাহলে শ্রীকৃষ্ণ সেই ভোগ গ্রহণ করেন না। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই তুলসী পাতা নিবেদন করা উচিত। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়ির ওপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদা বিরাজমান থাকে। তাই জন্মাষ্টমীর দিন এই বিশেষ উপায়টি যদি আপনারা চারটি তুলসী পাতা দিয়ে করতে পারেন তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সারা বছর ব্যাপী আপনার পরিবারের ওপর বর্ষিত হতে থাকবে এবং কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। জন্মাষ্টমীর নিয়ম কিন্তু শুরু হয় পূর্ব দিন থেকে, অর্থাৎ জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। নিরামিষ আহার বা হবিষান্ন গ্রহণ না করলে জন্মাষ্টমীর ব্রত উপবাস কিন্তু অসম্পূর্ণ। জন্মাষ্টমীর দিন খুব সকাল সকাল সূর্যোদয়ের আগে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা উচিত, কারণ ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই শুভ সময় যে একটি দিনের চব্বিশ ঘন্টার মধ্যে সবথেকে বেশি ফলপ্রদায়ী। তাই জন্মাষ্টমীর দিন সেই সময় অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম কীর্তন করা উচিত। অন্তত বিছানায় বসেই একটি বার হলেই শ্রীকৃষ্ণের নাম স্মরণ করবেন। আপনারা চাইলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে জন্মাষ্টমীর দিনে শুরু করতে পারেন। তারপর নিজের হাতের করতল দর্শন করবেন এবং মনে মনে বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। বিছানায় বসে এই মন্ত্রটি উচ্চারণ করে তারপরেই আপনারা শয্যা ত্যাগ করবেন এবং মাটিতে পা দেওয়ার আগে ভূমি মাতাকে প্রণাম অবশ্যই করবেন। জন্মাষ্টমীর দিন বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।
বাড়ির ছেলের জন্মদিনের মতন করে জন্মাষ্টমী পালন করা হয়, তাই বাড়ি খুব সুন্দরভাবে সাজানো হয়। বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে বন্ধুরা আপনারা সকালবেলায় স্নান সেরে নেবেন। জন্মাষ্টমীর দিন অনেকেই গঙ্গা স্নান করেন। জন্মাষ্টমীর দিন গঙ্গা স্নান করলে এবং স্নানের পর দান দক্ষিণা করলে, গরিব মানুষকে অর্থ, অন্ন এবং বস্ত্র দান করলে অধিক পুণ্য অর্জন হয়। কিন্তু বন্ধুরা, সবার পক্ষে গঙ্গা স্নান করা সম্ভব নয়, তাই আমি বলবো যে আপনারা বাড়িতেই স্নান করতে পারেন, তবে স্নানের পর শুদ্ধ বস্ত্র পরবেন এবং বস্ত্রে, মস্তকে এবং বাড়ি ঘরদোরের সর্বত্র গঙ্গার জল ছেটাতে কিন্তু একদমই ভুলবেন না। সেদিন আপনার গোপাল সোনাকে হলুদ রঙের বস্ত্রে সাজাবেন। হলুদ রং গোপাল সোনার বিশেষ প্রিয়। তাই বন্ধুরা, জন্মাষ্টমীর দিন আপনারা যতগুলোই বস্ত্র কিনুন না কেন, একটি হলুদ রঙের বস্ত্র অবশ্যই কিনবেন। এবং যদি বন্ধুরা আপনারা একটি বস্ত্র নিয়ে আসেন বা একটি পোশাক নিয়ে আসেন, তাহলে সেটি যেন হলুদ রঙের হয়। গোপাল সোনার হলুদ রং বিশেষ পছন্দের, তাই জন্মাষ্টমীর দিন হলুদ রঙের বস্ত্রে সুসজ্জিত করুন, সুন্দরভাবে গোপাল সোনাকে সাজান এবং হলুদ রঙের ফুল দিয়ে গোপাল সোনার পুজো দিন। গোপালের প্রিয় ফুলের মধ্যে যে কোনো হলুদ রঙের ফুল আসে, তাই জন্মাষ্টমীর দিন হলুদ বর্ণের বস্ত্র এবং হলুদ রঙের ফুল দিয়ে গোপাল সোনাকে সাজান এবং ছাপ্পান্ন ভোগ আপনি দিতে পারেন। জন্মাষ্টমীর দিনে গোপালকে ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়ারও নিয়ম আছে, কিন্তু সবার পক্ষে ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়া সম্ভব নয়। তাই একটি ভোগ যেটি অবশ্যই দেবেন সেটি হচ্ছে মাখন মিছরির ভোগ। হ্যাঁ বন্ধুরা, আর কিছু ভোগ আপনি দিন বা না দিন, মাখন মিছরির ভোগ কিন্তু নাড়ু গোপালকে অবশ্যই দেবেন। এবং তালের দিয়ে বানানো যে কোনো জিনিস, অর্থাৎ তালের বড়া, তালের মালপোয়া, তালের ক্ষীর বা তালের লুচি, এর মধ্যে থেকে যে কোনো একটি অবশ্যই বানিয়ে দিতে পারেন আপনার গোপাল সোনাকে। ফল মিষ্টি দিয়েও জন্মাষ্টমীর পুজো দেওয়া যায়, মনের ভক্তি ভাবটাই আসল। তবে শ্রীকৃষ্ণের প্রিয় ভোগের মধ্যে প্রথমেই আসে মাখন মিছরি, তাল থেকে বানানো যে কোনো জিনিস, যে কোনো দুধের বানানো জিনিস। তাই বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলি দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন জন্মাষ্টমী তিথিতে। জন্মাষ্টমীর দিন সাধারণত প্রত্যেকেই চেষ্টা করেন যে সারা দিন উপবাস রাখতে এবং রাত বারোটায় শ্রীকৃষ্ণের জন্মের পর জন্মাষ্টমীর ব্রত সম্পন্ন করে, পূজা সম্পন্ন করে তারপরই প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে। যাদের পক্ষে জল না খেয়ে থাকা সম্ভব তারা নির্জলা উপবাস রাখেন, তবে যাদের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নয় তারা একবার ফলাহার করতে পারেন এবং যদি কোনো ওষুধ খাওয়ার থাকে তাহলে অবশ্যই জল গ্রহণ করতে পারেন।
জন্মাষ্টমীর পুজো যাদের পক্ষে রাত বারোটায় করা সম্ভব নয়, তারা অষ্টমী তিথি লাগার পরও সেই ব্রত করতে পারেন। তবে যেরকম আপনার শরীরে কোলাবে সেই হিসাবে জন্মাষ্টমীর ব্রত করবেন। তবে কিছু কিছু কাজ জন্মাষ্টমীর দিনে ভুলেও করবেন না, যেমন সেই দিন বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ কোনোভাবেই করবেন না। জন্মাষ্টমী তিথি হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মতিথি। তাই বন্ধুরা, এই দিন বাড়িতে যেই আসুক তাকে মিষ্টি মুখ করে তারপরই বাড়ির থেকে বিদায় করবেন। যদি আপনার বাড়িতে কেউ আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করে আসে, তাহলে আপনি অবশ্যই তাকে সাধ্যমতো সাহায্য করবেন। জন্মাষ্টমীর দিনে ভক্তের বাড়িতে আসে ভগবান। তাই বন্ধুরা, আপনি দেখে বুঝবেন না যে কে এসছে আপনার বাড়িতে। তাই যেই আপনার বাড়িতে আসুক তাকে আপনি যথেষ্ট আতিথেয়তাপূর্বক আপ্যায়ন করবেন এবং আপনার সাধ্যমতো তাকে সাহায্য করবেন। কখনো পশু পাখিকেও দূর দূর করে তাড়িয়ে দেবেন না জন্মাষ্টমীর দিনে, বরঞ্চ উল্টোটা করবেন, পশু পাখিদের খাওয়ানোর ব্যবস্থা করবেন, জলের ব্যবস্থা করবেন এবং বাড়ির পরিবেশ সুস্থ ও সুন্দর রাখবেন। তাহলেই কিন্তু জন্মাষ্টমীর ব্রত সম্পন্ন হবে। জন্মাষ্টমীর দিন রাত্রিবেলা পূজা অর্চনার পরে আপনারা যখন শুতে যাবেন তখন আপনাদের বালিশের তলায় রেখে দেবেন চারটি তুলসী পাতা। তবে বন্ধুরা, গাছ থেকে তুলে নিয়ে এসে চারটি তুলসী পাতা বালিশের তলায় রেখে দিলে কিন্তু হবে না। প্রথমে সকালবেলায় তুলসী মাকে জল অর্পণ করে তুলসী পাতা চয়ন করবেন এবং সেই তুলসী পাতাটি চন্দন সহযোগে শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন এবং শ্রীকৃষ্ণের ভোগ, জল ও নৈবেদ্য সমস্ত কিছুতে তুলসী পাতা নিবেদন করতে কিন্তু ভুলবেন না। রাত্রিবেলা যখন পূজা অর্চনা হয়ে যাবে, পূজা অর্চনা হয়ে যাওয়ার পরে আপনারা যখন প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গ করবেন তখন তুলসী পাতাগুলি আলাদা করে রেখে দেবেন। সেখান থেকে আপনারা চারটি তুলসী পাতা নেবেন, দেখবেন যেন কোনো ছেঁড়া তুলসী পাতা না থাকে। চারটে নিখুঁত তুলসী পাতা নিয়ে সেই তুলসী পাতাগুলি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে আপনারা আপনাদের বালিশের তলায় রেখে দেবেন। সারা রাত্রি সেই তুলসী পাতা আপনার মাথার নিচে থাকবে এবং তুলসী পাতা দিয়ে যে পজিটিভ ঊর্জা নির্গত হয় সেটি আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিকে দূর করবে। এর সাথে সাথে শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং অপার কৃপাদৃষ্টি আপনার ওপর বর্ষিত হতে থাকবে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার সর্বপ্রথম কাজ হবে সেই চারটি তুলসী পাতা একটি কৌটোর মধ্যে করে রেখে আপনি লকারে রেখে দিতে পারেন অথবা আপনার ঠাকুরের সিংহাসনে রেখে দিতে পারেন। সেখান থেকে একটি তুলসী পাতা আপনি আপনার ওয়ালেট অর্থাৎ মানি ব্যাগে রেখে দিতে পারেন। একটি তুলসী পাতা যদি ছেলে মেয়েদের পড়াশোনার জায়গায় রাখতে চান সেখানেও রাখতে পারেন এবং বাকি দুটি তুলসী পাতা আপনি আপনার বাড়ির লকারে রেখে দেবেন। বন্ধুরা, চল্লিশ দিন পর এই তুলসী পাতাগুলো যখন শুকিয়ে যাবে তখন আপনি সেখান থেকে তিনটি তুলসী পাতা প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন এবং একটি তুলসী পাতা আপনি আপনার পছন্দ মতো কোনো জায়গায় রেখে দিতে পারেন। বন্ধুরা, এই কাজটি করলে আপনার জীবনে শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও অপার কৃপা দৃষ্টি বর্ষিত হবে এবং আপনি সারা বছরব্যাপী শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।